ইসলামী দাওয়া পরিষদ বাংলাদেশ কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ এবং যারা আয়োজক ছিলেন, আলোচনার ভিতরে ছিলেন, বিশেষ করে মাওলানা হাসিবুল্লাহ, মাওলানা রাশিদুল ইসলাম সহ তাদের সঙ্গী সাথী যারা এখানে অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশে শুধু সাভার নয়, বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামা ইকরাম যারা মঞ্চে আছেন, মঞ্চের সামনে আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মঞ্চে বর্ণনা করেন, আলোচনা করেন এবং হাজারো মানুষ, লক্ষ লক্ষ শ্রোতা তাদের কথা শুনেন, এই সমস্ত ওয়াইজিন কেরাম বক্তারা আমাদের সামনে উপস্থিত আছেন। এত সুন্দর সুন্দর আলোচনা করার পরে নতুন কোনো আলোচনা থাকার কথা না। আবে জমজম খোরদা বুদাম আগে ভোরা কায় খোরাম পাদেশাহি করদা বুদাম পাশে বানি কায় কামা। তারপর মাওলানা হাসিবুল্লাহ সাহেব দিক নির্দেশনা দিয়ে একটি কথা বলার জন্য বলছেন, তরুণ প্রজন্ম ওলামায়ে কেরাম, তরুণ ওলামায়ে কেরামরা যে উদ্যোগ নিয়েছেন ইসলামী দাওয়া, আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন কৌশল শিক্ষা দিয়েছেন দাওয়াতি লাইনে, সাধারণ মানুষের সামনে কিভাবে দাওয়াত দিবেন এবং কাফের মুশরিকের সাথে কিভাবে দাওয়াত দিবেন এবং আপামর জনসাধারণ কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের সাথে দাওয়াতি নিজামটা কীরকম হবে, কীভাবে হবে, এই ব্যাপারে আল্লাহ পাক নিজে ঘোষণা দিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এজন্য রসুলের আখলাক আমাদের জন্য সবচেয়ে বড়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহকে পেতে হলে আল্লাহ রসুল আদর্শ ছাড়া, তার সুন্নাত ছাড়া আমাদের পাওয়া কখনো কি নয়, সম্ভব না। যেটা নাম দিয়েছেন ইসলামী দাওয়া পরিষদ, আলহামদুলিল্লাহ অত্যন্ত নামের সাথে এসেম তো বা মুসাম্মা হুদায়তু বা মেসাল, নামের সাথে কাজের সাথে বাস্তব হবে, এটি আমরা ইনশাআল্লাহ আশা ভরসা করি। যেহেতু এখানে অনেক উপস্থিত হয়েছেন উল্লেখযোগ্য বক্তারা যারা এই পরিষদের উপদেষ্টা মণ্ডলী হিসাবে আছেন, অনেকের নাম আমরা জেনেছি, অনেকের নাম আমরা হয়তো জানি না। বিশেষ করে আমাদের টেবিলে যারা বসা আছেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় তারা বয়ান করেন, তাফসির মাহফিল করেন। আশা করি এইভাবে উপদেষ্টা মণ্ডলী যদি এরকম সুন্দরভাবে পরামর্শ দিয়ে থাকেন, এই ইসলামী দাওয়া পরিষদ শুধু সাভারে নয়, বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ব জাহানের ভিতরে এর আলোড়ন সৃষ্টি ছড়া যাবে ইনশাআল্লাহ। এজন্য সকলকে আমরা দোয়া করি, অতিথি মণ্ডলী যারা আসছেন তাদের জন্য দোয়া করি। আমার সামনে যারা বসা আছেন অনেক বক্তা আমার জানার মতো আছেন, অনেক আলোচনা এখানে আলোচক অনেক আছেন, শিল্পী গোষ্ঠী ছাড়া অনেকে সুন্দর লাগলো, তারা ইসলামী সঙ্গীত পরিবেশন করলেন। আসলে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কবিতা শিক্ষা দেন না, ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কখনো কবিতা গাইছেন। খুজবে লক্ষ্য ইয়া ইলাহি মাল্লাহু জাহাদুল কালিল মুখলিসান বিসিদকি ইয়াতিক ইনদা বিক ইয়া জলিল। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা শুধু কবি ছিলেন, তার প্রমাণ দেওয়ান আলী কিতাব আন্নাসু মিন জিহিতি তিমসালি আগফাউ আবুহুমু আদামু ওয়ালুমু হাওয়াউ। এভাবে আসতে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে দারুল উলুম দেওবন্দ তিনি প্রতিষ্ঠা করলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ থেকে শুরু করে বাংলাদেশের প্রধান মুফতি ছিলেন মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইনি পান্দানামা খাকি কিতাব লেখছেন এবং অন্যান্য কিতাব লেখছেন। এবং লামিয়াতুল মুজিজাত আল্লামা হাইবুর ওসমানী রহমতুল্লাহ আলাইহি কবিতার উপরে, ইমাম বুসির রহমতুল্লাহ আলাইহি কসিদাতুল বুরদা লেখছেন আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত সম্পর্কে। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত, যারা আয়োজন করছেন তাদেরকে মোবারকবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ম শৃঙ্খলা এবং ইসলামী এই কনফারেন্স এবং প্রত্যেক বছর যে আমরা করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলের কাছে দোয়া করি এবং বিশেষ করে যারা আয়োজন করছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতে তয়্যিবা দান করেন, আরও বেশি বেশি এরকম ইসলামী অনুষ্ঠান করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।